বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়েছে জাতীয়_নাগরিক_পার্টি এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহর সাম্প্রতিক দাবি। তিনি অভিযোগ করেছেন, ১১ই মার্চ ক্যান্টনমেন্টের এক বৈঠকে তাদের ওপরে রিফাইন্ড_আওয়ামী_লীগ গঠনের জন্য চাপ প্রয়োগ করা হয়েছিল। তবে শনিবার ২২শে মার্চ নেত্র নিউজে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, সেনাসদর এই দাবি সরাসরিভাবে প্রত্যাখ্যান করেছে। সেনাসদরের বিবৃতিতে জানানো হয়, ওই বৈঠকে কোনোভাবেই চাপ প্রয়োগ করা হয়নি, বরং হাসনাত আব্দুল্লাহ ও এনসিপির আরেক নেতা সার্জিস আলমের আগ্রহের জন্যই এটি অনুষ্ঠিত হয়েছিল। সেনা সদরের ভাষ্য অনুযায়ী, এনসিপির দুই নেতা দীর্ঘদিন ধরেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে দেখা করতে চাচ্ছিলেন। ১১ই মার্চ সার্জিস আলম সেনাপ্রধানের সামরিক উপদেষ্টাকে ফোন দিয়ে সাক্ষাতের সময় চান। পরে তাদের সেনা সদরে আসতে বলা হয়, কিন্তু তারা সরাসরি সেনাভবনে গিয়ে সেনাপ্রধানের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করতে থাকেন। এরপরে সেনাপ্রধানের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়। নেত্র নিউজের এই প্রতিবেদনে বলা হয়েছে, সেনাসদরের বিবৃতিতে বৈঠকের সময় আওয়ামী_লীগ প্রসঙ্গে আলোচনা হয়েছিল কিনা তা নিয়ে সরাসরি অস্বীকার করা হয়নি। তবে সেনাপ্রধানের বক্তব্য উদ্ধৃত করে বলা হয়, যেসব আওয়ামী_লীগ নেতা ফৌজদারি মামলার সাথে জড়িত নন এবং যাদের ক্লিন ইমেজ আছে, তাদের নিয়ে একটি নতুন দল গঠন হলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে পারে এবং আন্তর্জাতিকভাবেও তার গ্রহণযোগ্যতা বাড়বে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে। অন্যদিকে হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্টে তিনি অভিযোগ করেন, ক্যান্টনমেন্ট থেকে আমাদেরকে ডেকে নেওয়া হয়েছিল এবং বলা হয়েছে রিফাইন্ড আওয়ামী লীগকে মেনে নিতে হবে এবং আসন ভাগাভাগির জন্য সমঝোতা করতে হবে। এমনকি তিনি দাবি করেন, এই পরিকল্পনার মূল ইন্ধনদাতা ভারত। তবে সেনাসদর থেকে প্রকাশিত বিবৃতিতে এই দাবিকে অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার বলে উড়িয়ে দিয়েছে। তাদের মতে, সেনাপ্রধান হাসনাত ও সার্জিসকে স্নেহের দৃষ্টিতে দেখেন এবং তাদের নতুন রাজনৈতিক দল নিয়ে শুভকামনাও জানান। বিবৃতিতে আরও বলা হয়, সেনাপ্রধান শুধুমাত্র তাদের রাজনৈতিক দলের ভবিষ্যৎ ও নির্বাচনে অংশগ্রহণের প্রয়োজনীয়তা নিয়েই আলোচনা করেছেন। তবে হাসনাত আব্দুল্লাহ ১০ দিন পর ফেসবুকে পোস্ট দিয়েছেন, তা সম্পূর্ণ রাজনৈতিক স্ট্যান্ডবাজি। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সেনাপ্রধানের এই বক্তব্য বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। তবে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে বর্তমানে বিতর্ক বাড়ছে, যা দেশের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে।